নমস্কার মুখে পুরে নস ভিডিও তো সাং মানে আপনার কই রাখে আজ টপিকটি বহু সেটিভ হ্যাঁ কো রাজ্যের কম সঙ্কট জি কিন্তু আমি বড় সংকট

এক নম্বর ছে সি এক নম্বর ছে রাখি সারা ওড়া পাকড়ে আপনি ছেড়া ছেমা নাই দিও আপ কি করে কি করেছে চারিআ খালি বাড়ুয়া ছা আমার দরকার নাই না ঝি খারাপ তু গোটে কথা শুনে সে গরম ছেন থাকে ভোক লাগা মানে যাই রামপুড়ি খাই দেি ইয়ে কোটি ছে যান কমেন্ট কল ইয়ে কোটি

কিন দরকার জায়গার কনা পুরাই আমি দেখলো যা আসবো আগে দেখ গীতটা কোথায় ঝিউ কিন্তু কিছু না

তুমি দেখিলা মতে মন শুন যদি কণ্ডম ফে প্ৰকাৰ দেখি দেখি থকি গলি তো এই ছেবালি ও ছেবাল মান গাড়ির মানুষ অনুরোধ এ মানুষ আয়ত্তর রাখতু নভাঁি পা হাবুড় পড়লে খাই যাবি সেতবে মতো আগে দোষ দব কেপে ছেগে দিন দেখিনি প্রকার ছে ଭାଉଜ ଛେନା ପୁରା ହଲୁଛି ଆଉ ଏ ଛେନାବାଲି ଆଉ ଛେନାବାଲାଙ୍କର ଗାର୍ଡିଆନ ମାନଙ୍କୁ କହିବାକୁ ଚାହୁଁଛି ଏମିତି ଯଦି ଏମାନେ ଛେନା ସବୁ ବାହାରେ ଦେଖେଇବେ বুলা কুকুর মানে আসি দেবে কামুড়ি দেবে বা খাইব কি

আছে মান ভিতরে মু পশিকি আপনি হন্তফুন্ত হওয়ার চাস্টে গোটে কথা কবি ভিডিও যদি ভালো জমা করুবে না রহলি জয় জগন্নাথ আছে দেখি